এভরিওয়ান, আমার পরিবার থেকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে এক জায়গায় প্রোগ্রাম আছে, তো চলেন সবাই একটু ঘুরে আসি।
আমরা এখন চলে এলাম লোহাগাড়া বাজার। আর বাজারে গাড়িটা রেখে আমরা একটা অটো নিলাম। একটু পরেই এখন আমাদের অটো ছাড়লো, আর আমরা হাওয়া বাতাস খেতে খেতে যাচ্ছি। যে রৌদ্র আর গরম পড়েছে, বাতাসটা বেশ ভালোই লাগছে। টুপুর হাসছে আর মনে মনে বলছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কথা বলতে বলতে চলে এলাম আমরা ঠাকুরগাঁও কোর্ট কাচারি মাঠে। এখানে বর্ষবরণ উৎসব চলছে। এখন কিছুক্ষণ আমরা অনুষ্ঠান উপভোগ করব।
এই ক্যামেরা দিয়ে দেখিব দেখ।
পহেলা বৈশাখ বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় পহেলা বৈশাখ নববর্ষ উৎসব হিসেবে পালিত হয়। এটি বিশ্বব্যাপী বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। এই দিনটিতে ভালো খাওয়া, ভালো থাকা এবং ভালো পড়তে পারাকে বাঙালি ভবিষ্যতের জন্য মঙ্গলজনক বলে মনে করে। ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি জাতি এই নববর্ষকে সাদরে আমন্ত্রিত জানায়। পুরনো বছরকে পেছনে ফেলে সম্ভাবনার নতুন বছরে প্রবেশ করে বাঙালি জাতি। আমরা এখন যাচ্ছি বাংলাদেশের সুবর্ণ জয়ন্তী বাংলাদেশ ডিসি পর্যটক পার্কে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
হ্যালো গাইস, আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। শুভ নববর্ষ সবার ভালো কাটুক, সবার জীবনে নিয়ে আসুক অবিরাম সুখ ও অবিরাম ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যেতে যেতে একটা বৈশাখের গান গাওয়া যাক। গান পারি না তবুও। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের একখান গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের একখান গান শোনাবো।